বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আজকে আলোচনা করব, আমরা বর্তমানে সারা পৃথিবীর মাঝে মুসলমানরা এখন মার খাচ্ছেন। ইমাম মাহদী আলাইহিস সালাম আসার সময় হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। মুসলমানদের নেতা আসতেছেন, ধৈর্য ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধরার জন্য বলেছে, আমরা ধৈর্য ধরব ইনশাআল্লাহ। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের বংশধর, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের নাম জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আপনার নবীর নামে নামে আত্মপ্রকাশ করবেন, নবীজির বাবার নামে নামে ইমাম মাহদী। ইমাম মাহদী ওই নেতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাত্রের ভিতরে পৃথিবী শাসন করার খেলাফত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, ইমাম মাহদী যেই যুগে আসবেন, বরফের উপরে পাড়ি দিয়ে হলো এই ইমাম মাহাদির কাছে বায়াত গ্রহণ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে গিয়েছেন, ইমাম মাহদী আসার আগমন বেশি সময় নাই। আমরা যেভাবে অপদস্থ হচ্ছি, মুসলমানরা যেভাবে মার খাচ্ছে, এখন এই সময় আসতেছেন, ইমাম মাহদী আসতেছেন। মুসলমানদের কোনো চিন্তা নাই, আল্লাহর কাছে শুধু সাহায্য চাইব, সবর থাকব, ধৈর্য ধরতে হবে। ইমাম মেহদি এই জমিনের মাটিতে আসলে মুসলমানদের কোনো চিন্তা থাকবে না, মুসলমানরা বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নেতা পাঠাবেন এই মুসলমানদের জন্য, আল্লাহর হাবিবের জন্য, একজন নেতা পাঠাবেন, এই নেতাই আমাদেরকে নেতৃত্ব দেবে। এই নেতা আসার পূর্বে আমরা বিজয় হব ইনশাআল্লাহ। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় অংশগ্রহণ করবে ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক যেন আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। ইমাম মাহাদি আসবেন ইনশাআল্লাহ। আমাদের মুসলমানদের পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহাদিকে পাঠাবেন, ইমাম মাহাদিকে আমাদের পক্ষে পাঠাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে আমরা সাহায্য চাইব, আমরা যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। রব্বি করিমের দরবারে আমরা দোয়া করব ইনশাআল্লাহ।